আসসালামু আলাইকুম everyone, welcome to Rabeya's Recipe World. আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে তৈরি করব গুড়া দুধের রসমালাই। দশ টাকা দামের দুই প্যাকেট গুড়া দুধ দিয়ে আজকে তৈরি করব অনেকগুলো রসমালাই। যারা বারবার রসমালাই তৈরি করতে ব্যর্থ হয়েছেন তাদের জন্য আজকের আমার এই রেসিপি। আজকে রসমালাইটা তৈরি করার জন্য আমি এখানে ডানো ব্র্যান্ডের দুই প্যাকেট গুড়া দুধ ব্যবহার করছি। অবশ্যই এখানে ফুল ক্রিম গুঁড়া দুধটা ব্যবহার করতে হবে, না হয় রসমালাইটা পারফেক্ট হবে না, চুপসে যাবে কিংবা ফেটে যাবে। চেষ্টা করবেন এখানে ফুল ক্রিম গুঁড়া দুধটা ব্যবহার করতে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে, বেকিং সোডা দিলে রসমালাইগুলো চুপসে যাবে। তারপর হাফ চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে ভালোভাবে ঘিটাকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আমি একটি ডিম আগে থেকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে হাতের সাহায্যে আবারও এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প ডিম দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে, একবারে বেশি করে ডিম দেওয়া যাবে না, তাতে করে ডোটা নরম হয়ে যাবে অতিরিক্ত। রসমালাইয়ের জন্য ডোটাকে একটু নরম করে মাখতে হবে, না হয় রসমালাইগুলো শক্ত হয়ে যাবে। আমার মাখা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন হাতে আমি সামান্য পরিমাণ ঘি লাগিয়ে সামান্য একটু ডো হাতে নিয়ে নিচ্ছি। নিয়ে দুই হাতের তালুতে এটা গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে লম্বা লম্বি করেও শেপ দিয়ে নিতে পারেন। যার যেরকম সাইজ পছন্দ সে সেরকমভাবে এগুলোকে তৈরি করে নেবেন। আমি একটু বড় সাইজেই তৈরি করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। এখন অফ ক্যামেরা আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন একটি হাঁড়িতে তিন কাপ আমি লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটাকে জাল করে নিচ্ছি। যখন দুধটা বলক চলে আসবে তখন এর মধ্যে রসমালাইগুলোকে ঢেলে দিতে হবে। স্প্যাচুলা দিয়ে আলতোভাবে নেড়ে দিচ্ছি। এখানে জোরে জোরে নাড়তে যাবেন না, তাহলে রসমালাইগুলো ভেঙে যাবে। এখন একটি ডাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রসমালাইটাকে ডাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। যখন বলক আসে উপরের দিকে উঠে যাবে তখন ডাকনাটাকে সরিয়ে আবারও ডাকনাটা লাগিয়ে নিতে হবে। এভাবে করে এটাকে রান্না করে নিতে হবে। ডাকনা খুলে রান্না করলে উপর দিকটা হবে না। রসমালাইটাকে জাগ দিয়ে রান্না করে নিতে হবে। উপর দিক দিয়েও এরকম ফেনা ফেনা থাকতে হবে, তাহলে রসমালাইটা উপর দিক দিয়েও ভালোভাবে কুক হবে। যখন দুধগুলো উপরের দিকে চলে আসবে তখন ডাকনাটাকে একটু ফাঁক করে দিলে দুধগুলো আবার নিচে নেমে যাবে। বারবার এরকম করে এটাকে রান্না করে নিতে হবে। এই অবস্থায় চুলার আঁচটাকে মিডিয়াম রাখতে হবে, কোনো মতে ফুল বাড়িয়ে দেওয়া যাবে না। যদি ফুল বাড়িয়ে এটাকে রান্না করে নেওয়া হয় তাহলে মিষ্টিগুলো ফেটে যাবে। এভাবে পাঁচ মিনিট রান্না করার পর দেখবেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে।
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে আপনারা বুঝতে পারছেন। এখন আবারও আমি এগুলোকে ঢাকনা দিয়ে ডেকে সেমভাবে রান্না করে নিব। সম্পূর্ণ মিষ্টিটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করে নিতে হবে। আমার মিষ্টিটা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার মিষ্টির সাইজটা অনেকটাই বড় ছিল, তাই এটা রান্না হতে অনেক বেশি সময় লেগেছে, প্রায় তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি একটি মিষ্টি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব আর মিষ্টিগুলোকে নামিয়ে নিব। এ পর্যায়ে আমার মিষ্টিগুলো তুলে তারপর দুধটাকে ঘন করতে হবে না। আমার বেশ কিছুক্ষণ সময় লেগেছে মিষ্টিগুলো হতে, তাই আমার দুধটা এমনিতেই ঘন হয়ে গিয়েছে। আপনাদের দুধটা যদি পাতলা থাকে তাহলে রসমালাইগুলো নামিয়ে তারপর দুধটাকে ঘন করে নেবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।